देशवासियों को आश्वस्त करता हूं, घटना के मद्देनजर भारत सरकार वो हर कदम उठाएगी जो जरूरी और उपयुक्त होगा। और हम सिर्फ उन लोगों तक नहीं पहुंचेंगे जिन्होंने इस घटना को अंजाम दिया है, हम उन तक भी पहुंचेंगे जिन्होंने पर्दे के पीछे बैठकर हिंदुस्तान की सरजमी पर ऐसी नापाक हरकतों की साजिशें रची हैं। ऐसी हरकतों का जिम्मेदार और इसके जिम्मेदार लोगों को आने वाले कुछ ही समय में जोरदार तरीके से नजर आएगा। मैं देशवासियों को आश्वस्त करना चाहता हूं।
প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের বক্তব্য আপনারা শুনলেন। ভারত আর কিছুক্ষণের মধ্যেই পাল্টা আঘাত হানবে এবং সমুচিত জবাব দেবে। যেভাবে জঙ্গিরা নৃশংসভাবে নির্বিচারে গুলি চালিয়ে ২৬ জন ভারতীয়কে খুন করেছে, তার সমুচিত জবাব, পাল্টা জবাব ভারতীয় সেনাবাহিনী দেবে বলে আশ্বাস দিয়েছেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। কিন্তু পাশাপাশি অনেক প্রশ্ন আমাদের মধ্যে উকি মারছে যে এত বড় একটা ঘটনা ঘটে গেল, সেই সময় ভারতীয় সেনাবাহিনী কোথায় ছিল? তার মানে কি ভারতীয় সেনাবাহিনী সেখানে ছিল না? যারা আইউইটনেস, অর্থাৎ যারা সেখানে উপস্থিত ছিল, তারা বলছে, প্রত্যক্ষদর্শীরা, কোনো সেনাবাহিনী তারা সেখানে দেখেনি। ভারতীয় গোয়েন্দা বাহিনী তারা কোথায় ছিল? যে ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট প্রত্যেকটা সীমান্তে কাজ করে, তারা অন্য দেশেও কোথা থেকে কি মুভমেন্ট হচ্ছে তারা আগেই বার্তা দিয়ে দেয়। সে রয়ের কি তাহলে কোনো বার্তা ছিল না, কোনো সংকেত ছিল না? যদি না থাকে তাহলে ভারতীয় প্রতিরক্ষা দপ্তর এবং ভারতীয় ডিফেন্সের সেটা ব্যর্থতা বলেই আমরা মনে করে নেব। আমরা মনে করে নেব ভারত সরকারের ব্যর্থতা। পাকিস্তান থেকে প্রায় 7 থেকে 8 কিলোমিটার ট্রেক করে এসে কয়েকজন জঙ্গি তারা ভারতের মধ্যে অনুপ্রবেশ করলো, সেখানে এসে তারা ঘাঁটি গাড়লো, তারা রেকি করলো। তার বিন্দুমাত্র আঁচ বা বিন্দুমাত্র খবর যদি ভারতীয় গোয়েন্দা বাহিনীর হাতে না থাকে তাহলে তাকে ব্যর্থতা বলে মনে করে নেব। আপনি যতই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করুন প্রতিরক্ষা মন্ত্রী, ভারতের এই ব্যর্থতা কিন্তু আমরা মেনে নিতে পারছি না। মেনে নিতে পারছি না এই কারণেই যে আমার আপনার ঘরের এই মানুষগুলি হারিয়েছে। আপনারা কেউ কিছু হারাননি, কিন্তু আমাদের মতো সাধারণ মানুষ যারা দুটো পয়সা তারা জোগাড় করে নিয়ে ভূস্বর্গের এই প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য তারা গিয়েছিল, পরিবার নিয়ে বাচ্চাদের নিয়ে সেখানে খেলছিল, সেই সময় অন্ধকার নেমে আসে।
গুলি চালিয়ে নির্বিচারে জালিয়ানওয়ালাবাগের মতো হত্যা করে একের পর এক ২৬ জনকে। ইতিমধ্যেই এই একটা বিতর্কের তৈরি হয়েছে যে যখন গুলি চালাচ্ছিল বেছে বেছে হিন্দু যারা তাদেরকে নাকি গুলি করে মেরেছে। যদি এখনও পর্যন্ত এর সমর্থনে কোনো সেভাবে কিছু এখনও পাওয়া যায়নি, কোনো বক্তব্য পাওয়া যায়নি বা কোনো প্রমাণ পাওয়া যায়নি, কিন্তু বেশ কয়েকজন বলছে যে স্মৃতি সিঁদুর দেখে গুলি চালিয়েছে, কেউ বা বলছে পৈতে দেখে গুলি চালিয়েছে। যদি তাই হয়, যদি ধর্মের ভিত্তিতে বেছে বেছে তাদেরকে গুলি চালানো হয়, হত্যা করা হয়, তাহলে তো বুঝতে হবে যে একটা নির্দিষ্ট কোনো পরিকল্পনা বা উদ্দেশ্য নিয়েই এই হামলা চালানো হয়েছে। ধর্মীয় ভেদাভেদ তৈরি করে দিয়ে ভারতবর্ষের মধ্যে একটা অস্থিরতা তৈরির একটা চেষ্টা করা হয়েছে, সেটাই কি কারণ নাকি অন্য কোনো কারণ? বেশ কিছুদিন ধরে আমাদের কাছে খবর আসছিল, এখানকার যারা শালওয়ালা, এখানে কাশ্মীর থেকে যারা এখানে শাল বিক্রি করতে আসে, প্রত্যেকের পাড়াতে পাড়াতে ঘুরে এবং তারা আমাদের সঙ্গে একটা অত্যন্ত মধুর বন্ধুত্বের সম্পর্ক গেছে, আত্মীয়র মতো হয়ে গেছে। আমরা যখন কাশ্মীরে গিয়েছিলাম তাদের আতিথেয়তা দেখে আমরা আপ্লুত হয়ে গেছিলাম। বাড়িতে ডেকে তাদেরকে আতিথেয়তা, আমাদের খাওয়ানো, যত্ন করা, সত্যি আমরা অভিভূত হয়ে গেছিলাম। সেই কাশ্মীরিরা কিন্তু বলছিল যে 370 ধারা যখন থেকে লাগু হয়ে যায়, এই ধারা বাতিল হয়ে যায়, তারপর থেকে কাশ্মীর ধীরে ধীরে করে একটা বহির্বিশ্বের সঙ্গে তারা যোগাযোগ তৈরি করে এবং আস্তে আস্তে করে ভারত সরকার বিভিন্নভাবে সেখানটায় কিন্তু একটা পরিকল্পনা করে কাশ্মীরের যারা যুব সমাজ, যারা বিপথে চালিত হচ্ছিল, জঙ্গিদের সাথে যোগাযোগ রাখছিল, তাদেরকে মূল স্রোতে ফিরিয়ে আনার চেষ্টা করে। বিভিন্নভাবে তাদের মধ্যে একটা অর্থনৈতিক যে রোজগার, অর্থাৎ রোজগারের যে পরিকল্পনা তাদের মাথার মধ্যে ঢুকিয়ে দিয়েছিল। তারা বোঝাতে সক্ষম হয়েছিল যে হিংসার পথ ছেড়ে যদি মূল ধারায় ফিরে আসে তাহলে তাদের জীবন, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আস্তে আস্তে করে ভারত বিদ্বেষী যে মনোভাব, সে ভারত বিদ্বেষী মনোভাব কমে এসেছিল। আমরা দেখেছি যে লালচকে ভারতীয় তিরঙ্গা পতাকা উঠতে, সেখানটায় প্রজাতন্ত্র দিবস পালন করতে দীর্ঘদিন কিন্তু সেখানে হয়নি। সুপ্রিম কোর্টের নির্দেশে রাষ্ট্রপতির শাসন বন্ধ করে সেখানটায় নির্বাচন করে গণতান্ত্রিকভাবে সেখানটায় রাজ্য সরকার তারা নির্বাচিত করার নির্দেশ দেয় এবং তারপরেই ন্যাশনাল কনফারেন্স তারা সেখানে জয়লাভ করে। ফারুক আবদুল্লাহর ছেলে ওমর আবদুল্লাহ মুখ্যমন্ত্রী। তার এই রাজত্বকালে যদি এই ঘটনা ঘটে তাহলে তার দায় এই ওমর আবদুল্লাহকেও নিতে হবে, কারণ একটা নির্বাচিত সরকার, সেই নির্বাচিত সরকার তার রাজ্যেরও তার দায় রয়েছে। শুধুমাত্র ভারতীয় সেনাবাহিনীর উপরে এই দায় চাপিয়ে দিলে হবে না। কিন্তু ভারতীয় সেনাবাহিনী অর্থাৎ ভারতীয় প্রতিরক্ষা দপ্তর, কার্যান্তরে বিজেপি সরকার কি এর দায় এড়িয়ে যেতে পারবে এই ঘটনার?
সেটা মনে হয় পারবে না। তার কারণ বিজেপির এক সময় নয়নের মণি ছিলেন মেজর ডিসে যোশী। তিনি একেবারে বিস্ফোরকভাবে তিনি মন্তব্য করেছেন যে সেনাবাহিনী 1,80,000 সেনা কমিয়ে দেওয়া হয়েছে এবং এটা একটা আত্মহত্যার সামিল বলে বক্তব্য দিয়েছেন যোশী সাহেব। তিনি জানেন যে এই ডিফেন্সের কোথায় কোথায় গলদ আছেন, তিনি কিন্তু সরাসরি সেনাবাহিনীকে দায়ী করেছে, পক্ষান্তরে বিজেপি সরকারকে দায়ী করেছে। ফলে এরকম মর্মান্তিক দুর্ঘটনা, যে দুর্ঘটনার পরে মানুষ চোখের পাতা এক করতে পারেনি, গোটা দেশ ফুঁসছে এই বদলা নেওয়ার জন্য। কিন্তু এখনও পর্যন্ত ভারত সরকার যেহেতু আশ্বাস দিয়েছে, সেই জন্য দেশের মানুষ তারা ভরসা রেখেছে এই মোদী সরকারের ওপরে। আমাদের মনে আছে পুলওয়ামা এই ঘটনার পরে তারা সার্জিক্যাল স্ট্রাইক করেছিল, সে সার্জিক্যাল স্ট্রাইক কী হয়েছে এখনও রহস্য থেকে গেছে। কিন্তু আজকে যে জঙ্গি হানা, যে জঙ্গিদের পাল্টা জবাব দেওয়ার জন্য ভারত সরকার আশ্বাস দিচ্ছে, এই আশ্বাস কিন্তু শুধুমাত্র ওই কথার কথা না। যদি ঠিক মতো পাল্টা জবাব দিতে না পারে তাহলে দেশের মানুষ কিন্তু ছেড়ে কথা বলবে না। কারণ যাদের প্রাণ গেছে তারা কিন্তু আমাদের ঘরেরই ছোট ছোট ভাই বোন, কেউ বা দাদা, কেউ বা আমাদের গুরুজন স্থানীয়। কি দোষ ছিল তাদের? তাদের তো কোনো দোষ ছিল না। তাদেরকে যেভাবে হত্যা করা হলো, এই হত্যার দায় কেন্দ্র সরকারের, বিজেপি সরকারের এবং ভারতীয় গোয়েন্দা দপ্তর থেকে শুরু করে প্রতিরক্ষা দপ্তরের ব্যর্থতা বলেই আমরা মনে করে নিচ্ছি। আমরা এর সঠিক তদন্ত চাইছি এবং আমরা চাইছি যে সুপ্রিম কোর্টের বিশেষ কমিটি তৈরি করে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হোক। কাদের গাফিলতিতে এই ঘটনা ঘটল তার দায় তাদেরকে নিতে হবে। এটা হতে পারে না কখনো। খুব ঠান্ডা মাথায় ভাবলেও একেবারে যে বোকা ছেলে একেবারে কিছু বোঝে না, সেও কখনো বিশ্বাস করবে না যে যেভাবে জঙ্গিরা এখানে এসে নির্বিচারে গুলি চালালো, প্রায় আধ ঘন্টা ধরে অপারেশন চলেছে, একটা সেনাবাহিনীর এখানে নজরে আসেনি, কারণ গুলির শব্দ বহুদূর থেকে শোনা যায়। তাহলে কি সেনাবাহিনী সেখানে ছিল না? এই খবরটা জঙ্গিদের কাছে ছিল, নাকি ইচ্ছা করে সেখান থেকে সেনাবাহিনীকে সরিয়ে নেওয়া হয়েছিল? এর একটা বিরাট চক্রান্ত, বিরাট ষড়যন্ত্রের আমরা গন্ধ পাচ্ছি। গন্ধ পাচ্ছি এই কারণেই যে এই মুহূর্তে দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে টালমাটাল একটা পরিস্থিতি, আর তার জন্য নিরীহ কতগুলি পর্যটককে প্রাণ দিতে যদি হয় তাহলে এর চাইতে দুঃখের আর কোনো কিছু আর হতে পারে না। ঠিক যেমনটা পুলওয়ামার কাণ্ডে আমরা দেখেছিলাম যে সেনাবাহিনীকে উড়ে যেতে হয়েছে, তাদের মৃত্যু, তাদের এরকমভাবে একটা দুর্ঘটনা, বোমা বিস্ফোরণে তাদেরকে প্রায় 52 জনের মৃত্যু হয়েছিল। আমরা তার মধ্যে আমরা ষড়যন্ত্রের গন্ধ পেয়েছিলাম, কারণ সেই যে হানা হতে পারে, সে যে আক্রমণ হতে পারে, সেটাও কিন্তু আগে খবর ছিল গোয়েন্দা বাহিনীর। এক্ষেত্রেও কি সেরকম কোনো গোয়েন্দা বাহিনীর কাছে খবর ছিল? যদি না থাকে তাহলে গোয়েন্দা বাহিনীর ব্যর্থতা এবং ভারত সরকারের ব্যর্থতা। যে ঘটনা ঘটেছে সেই ঘটনা যেন দ্বিতীয়বার না ঘটে তার জন্য যা যা করার দরকার ভারতীয় গোয়েন্দা দপ্তর হোক বা ভারতীয় ডিফেন্স, অর্থাৎ ভারত সরকার করবে, ভারত সেনাবাহিনী করবে। আমরা দেশের মানুষ প্রয়োজনে আমরা নিজেরা আর্থিকভাবে সাহায্য করব। 150 কোটি মানুষ যদি তারা 1000 টাকা করে দান করে তাহলে যে পরিমাণ টাকা হবে তা দিয়ে গোটা পাকিস্তানকে উড়িয়ে দিতে পারে ভারত। কোনো রকম কোনোভাবেই পাকিস্তানের সঙ্গে ভারতের এই কূটনৈতিক সম্পর্ক বা সামান্যতম মানবিকতা যেন না দেখানো হয়। গোটা পিওকে অর্থাৎ পাক অধিকৃত যে কাশ্মীর, সে কাশ্মীরকে যদি আলাদা করতে না পারে তাহলে এই জঙ্গি হানা চলতেই থাকবে, আর তার খেসারত দিতে হবে রাজনাথ সিং, মোদি এবং অমিত শাহর পরিবারের লোককে না, আমার আপনার ঘরের মানুষকে ঠিক এইভাবেই তার মাসুল গুনতে হবে।